এই ফকিরের বাচ্চা।
আব্বা, উঠ আব্বা।
মা পড়ি।
বোন, তুই এটা কি করলি? অসুস্থ বাপটারে তুই লাথি মারলি।
আরে এখানে বাবার ভাইয়া কি করে? সবুজের সামনে তো এদের পরিচয় কখনোই দেওয়া যাবে না। আর যদি আমি সবুজকে বলি যে এটা আমার ভাইয়ার বাবা, তাহলে আমি সবুজের চোখে অনেক ছোট হয়ে যাব।
কি ব্যাপার পরি, তুমি চুপ হয়ে গেলে কেন? আর এই কামলারা কি বলছে? একজনে বলছে আমার বোন, আরেকজনে বলছে আমার মেয়ে, আমি কিছু বুঝতেছি না।
আমিও তো সেটাই বুঝতে পারছি না। এই কামলার বাচ্চারা, তোদের বেতন বেশি লাগবে তোরা বললেই পারতি, সেটা না করে কেউ আমাকে বোন বানাচ্ছিস, কেউ মেয়ে বানাচ্ছি, সমস্যা কি তোদের?
আচ্ছা বাদ দাও তো, আমার মনে হয় ওনার বয়স বেশি হয়ে গিয়েছে, এর কারণে আবল তাবল বলছে।
হ বাবা, ঠিকই কইছে, আমি চিনতে পারি নাই, আমি তো বুড়া হয়ে গেছি, আমার চোখও ঝাপসা লেগে গেছে, এটা কি দা কি কয়া ফেলাইছি।
পরি, তুই এটা কি কইতাছস বোন? তুই আজকে শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে সংসার করতেছস বইলা নিজের বাপটারে অস্বীকার করতেছস। তুই কি জানোস তুই যে শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে সংসার করতেছস সেইটা মাত্র এই বাপের লিগেই সম্ভব হইছে।
মানে?
মানে জানতে চাস? শোন তাইলে।
মাতবর সাহেব, মাতবর সাহেব, ও মাতবর,
কে?
আমি লিটন,
আরে লিটন, কি মনে করে
একখান কথা কই বেড়াইছি।
কি কবি ক?
কইতেছিলাম কি, আপনার পোলা আর আমার মায়া দুইজন দুইজনের ভালোবাসে, এই জন্য কইতেছি ওগো দুইজনের বিয়া দেন মাতবর সাহেব।
চাপ ফকিন্নির বাচ্চা, তোর মেয়ে আমার বাড়ির ফুলার বউ হইবো, হ্যাঁ যা বেরিয়ে যায় এনতে।
না মাতবর সাহেব, এমন করে কইেন না, আপনার পোলা আর আমার মায়ের লগে মেলামেশা করতে করতে আমার মায়ের এখন বাচ্চা আইছে।
কি কস? ওইরকম নষ্ট মেয়ে আমার ফুলার বউ হইব? হ্যাঁ যাবি না তোর গাড় ধরে তোরে বেচ্ছা বাই করে দিবি।
মাতবর সাহেব দয়া করেন, আপনার পোলাটা আমার মেয়েটারে বিয়া না করাইলে আমার মেয়েটা বাঁচবো না মাতবর সাহেব।
ওঠ। তোর মেয়েকে আমার ছেলের বউ করতে পারবি, তবে একটা মাত্র শর্ত,
কি শর্ত মাতবর সাহেব?
তুই যদি আমাকে পাঁচ লক্ষ টাকা দিতে পারিস, ওই পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি গ্রামের সবাইকে দাওয়াত করে খাওয়াবো, তারপরে তোর মেয়েকে আমার ছেলের বউ করে নিয়ে আসবো। হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবি, তোর আর তোর ছেলেকে সারা জীবন আমার বাড়িতে কাজ করে খেতে হবে। এখন তুই ভেবে দেখ আমার শর্তে তুই রাজি কিনা।
পাঁচ লক্ষ টাকা, আমার ছেলের চাকরির জন্য আমি ছুটাইয়া রাখছি, আর সেই টাকা ওনাকে দিয়ে দিতে হইব। আর ওনার পোলার লগে যদি আমার মায়ের বিয়ে না হয় তাহলে আমার মায়া মরে যাইব, বাঁচবো না। তারপরও তার গর্ভে সন্তান, সারাটা জীবন আমার মাথায় কলঙ্ক থাইকা যাইব, আমার পোলারও মাথায় কলঙ্ক থাইকা যাইব। তার চেয়ে আমি সবকিছু দিয়া দেই, এইটাই ভালো হইব।
কি ভাবছিস, তুই রাজি কিনা তাড়াতাড়ি বল।
হ মাতবর সাহেব, আমি রাজি। অহন বুঝলি মা, আমরা কেন এই জায়গায় কামলা দিতেছি, কেন তোর ভাই কামলা দিতেছে, শুধু তোর জন্য দিতেছে। কারণ আমার পোলাটা উচ্চ শিক্ষিত হইয়া আজকে পরের বাড়িতে কামলা দেয় কেন? তোর বিয়ার কারণে। কারণ ওর চাকরির জন্য আমি টাকা জুটাইয়া রাখছিলাম, এই টাকাটা আমি তোর শ্বশুর হাতে তুইলা দিছি, তাইলে তোরে নেব না। সে থেকে আমার এই পোলাটারে আমি কামলা বানায় রাখছি।
বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি যে তোমরা আমার সুখের জন্য এতটা ত্যাগ স্বীকার করেছো। আজকে শুধুমাত্র আমার সুখের জন্য আমার ভাই মাস্টার্স কমপ্লিট করেও কিনা আমারই শ্বশুর বাড়ির খেতে কামলা দিচ্ছে। বাবা, আমি বুঝতে পারিনি তোমরা কেন আমাকে আগে জানাওনি যে আমার শ্বশুর তোমাদের এত বড় শর্ত দিয়েছিল। আমি চাই না এই সুখ, আমি চাই না এই শান্তির সংসার।
বাবা, ভাইয়া, আমি জানতাম না আমার বাবা আপনাদের এত বড় একটা শর্ত দিছে। সত্যি কথা কি, আমি পরির অনেক ভালোবাসি, আর ভালোবাসা কোনো চাওয়া পাওয়া থাকে না। আমি কথা দিতেছি, আপনার মাইয়া আর বোন আপনার কাছে যে সুখী থাকতো, আমার কাছে একই সুখী থাকতো। ভাইজান, আপনি চাকরি নিতে চাইছিলেন না, আপনি চাকরি নেওয়ার জন্য যে কোনো রেফারেন্স লাগে সেটা আমি দেবো। আপনাদের এক কাজ করতে হবে না, আপনারা উঠে আসুন।
বাবা, ভাইয়া উঠে আসো। বাবা, ভাইয়া, তোমরা বলো না আমাকে তোমরা ক্ষমা করে দিয়েছো?
না রে মা, তোর গুবুরে আমার আর কোনো কষ্ট নাই।
চলো বাবা, আমার বাসায় চলো।
হ্যাঁ চল জামাই বাবাজি।
আপনি যান এই জায়গা থেকে বের হয়ে যান।
আপনার আপনার ছোট বোনের মাথার কসম দিলাম, আপনি যদি এই বাড়ি থেকে চলে না যান, আপনি আমাকে দুজনের মরা মুখ দেখবেন।
স্যার, আমার কয়টা টাকা ভিক্ষা দেন। না স্যার, ভিক্ষা লাগবো না।
ভিক্ষা দেওয়া লাগবে না মানে? কেন? আপনি তো ভিক্ষা নিতে এইখানে বসছেন, এখন আবার বলতেছেন ভিক্ষা লাগবে না?
না স্যার, ভিক্ষা লাগবো না।
নাইম, এই ভিখারির বাচ্চাটা দেখছো আমাদের কিভাবে ইনসাল্ট করতেছে?
হ্যাঁ তাই তো নীলা, এ তো আমাদের রীতিমতো ইনসাল্টই করতেছে।
হ্যাঁ।
আপনার সমস্যা কি? আপনি আমাদের কাছ থেকে ভিক্ষা নিতে চাচ্ছেন না কেন?
স্যার দেখেন, আপনারা এই জায়গা থেকে চলে যান, আপনাকে ভিক্ষা আমার লাগবো না।
এই ভিখারির বাচ্চা কি কোটিপতির ভান ধরছে নাকি? হ্যাঁ, আমাদের কাছ থেকে ভিক্ষা নিতে চাইতেছেন। ওই তোর তো সাহস কম না।
দেখেন ভাই, আপা যান, আপনারা এত ঝামেলা করতেছেন কেন? আমি ভিখারি মানুষ, আমার ভিক্ষা করতে দেন, আপনাকে সময় নষ্ট করার দরকার নাই, আপনি এই জায়গা থেকে চলে যান।
কি তুই আমার মুখে মুখে কথা বলো, ভিখারির বাচ্চা?
কি হইলো? মারেন মারেন থাপ্পড়। হ্যাঁ, আপনার হাত কাঁপতেছে কেন? মারবেন না থাপ্পড়?
কি হলো nayem, তুমি ভিখারি বাচ্চাকে মারতে গিয়ে থেমে কেন গেলা? মারো একটা থাপ্পড়।
চুপ থাকো তুমি নীলা। tonima বোন আমার, তোর এই কি অবস্থা? তুই রাস্তায় ভিক্ষা করতেছিস?
হ, আমি এখন রাস্তায় ভিক্ষা করি, কিন্তু আপনার মতো এত বড় লোক একজন মানুষ আমার বোন বলে পরিচয় দিলেন, এখন আপনার লজ্জা লাগতেছে না যে একজন রাস্তার ভিখারির আপনি বোন বলে পরিচয় দিলেন?
হচ্ছেটা কি nayem, সামান্য এক রাস্তার ভিখারিকে তুমি বোন বলে ডাকছো?
বোন আমার, তুই আমারে মাফ করে দে। আমি আসলে জীবনে যা করছি ভুল করছি। ঢাকা শহরে পড়ালেখা শেষ কইরা ভালো একটা চাকরি পাওয়ার পর আমি বড় লোক ঘরের একটা মেয়েরে বিয়ে করি, তারপরে ওদের ওইখানে আমি থাইকা যাই। আমি তোদের কোনো খোঁজ খবর রাখতে পারি নাই রে বোন, তুই আমারে মাফ করে দে। আচ্ছা বাবার কি অবস্থা, বাবা কেমন আছে বল?
খুব ভালো আছে, তোর আর বাবার খোঁজ নিতে হইব না।
nayem, তুমি আবার কোথায় যাচ্ছ?
নীলা, আমি তোমার সব পরে বলতেছি, তুমি আসো আমার সাথে।
আব্বা।
মারে, আমার সময় শেষ, আমি আর আমি আর বাঁচব না রে মা।
না আব্বা, তুমি এমন কথা কইও না।
আমি আমি সকালবেলা ওষুধ খেয়ে নাই মা, আমার আমার তাড়াতাড়ি ওষুধ চাই না যে মা।
হ, বড় আপু তো গেছে, ওষুধ নিয়ে আসলে ওষুধ খাইলে তুমি ভালো হয়ে যাবা।
আবা, বাবা, তুমি এমন করতেছো কে? তোমার কি অনেক বেশি খারাপ লাগতেছে?
মারে, আমি সকালের থেকে ওষুধ খেয়ে না মা, আমার আমার জন্য ওষুধ আনছস না মা?
আমি তো তোমার লেগে ওষুধ আনা পারি নাই। আমি যখন আজকে ভিক্ষা করতেছিলাম, জানো কি হয়েছে, তখন আমার বড় ভাই nayem এর সাথে দেখা হয়েছিল, পরে আমি ওর কাছ থেকে একটা টাকাও ভিক্ষা নেই নাই।
তুই তুই খুব ভালো করছস ওর কাছ থেকে ভিক্ষা না নিয়ে। আমি আমি অসুখে মরে যাবো, তাও তাও ওর টাকার ওষুধ আমি খাম না রে মা, আমি আমি ওর টাকার ওষুধ আমি খাবো না।
আমার আমার মনে হয় আমার সময় গনিয়ে আসছে রে মা, আমি আমি আর বাঁচুম না। তো তুই মরার আগে তোকে দুই বোনের একটা কথা কয়ে যাই, ওই ওই পোলা জানি আইয়া আমার নাচ হয়, আমার আমার কবরে জানি হ্যাঁ বা মাটি মাটি না দেয়।
আব্বা, আব্বা, ও আব্বা, তোমার কি হলো আব্বা? তুমি উঠো আব্বা, আমি তোমারে বাঁচাতে পারলাম না। আব্বা, আমি তোমার লেগে ওষুধ নিয়ে আসুম। আব্বা তুমি উঠো, আব্বা তুমি উঠো না আব্বা, আমি আর কারে নিয়ে থাকবো আব্বা? তুমি কও, আমার ছোট বোনটারে নিয়ে আমি কই যাবো? আব্বা তুমি উঠো আব্বা।
আব্বা, আব্বার কি হইছে? আব্বা
খবরদার, আপনার ওই হাতে আমার বাবাকে স্পর্শ করবেন না।
আপনি এই বাড়িতে আইছেন কেন? আপনি আমাকে বাড়ি থেকে চলে যান। আমার বাপটা বাঁচা থাকতে আপনার কথা চিন্তা কইরা কত ছটফট কইরা কাঁদছে, আপনারা কত দেখতে চাইছে। কই আপনি তখন তো আসেন নাই আমার বাপটারে দেখতে, এখন আইছেন কেন? আর আমার বাপ মরার আগে কয়ে গেছে যে আমার বাপ মরার পর আপনি যেন তার কবরে মাটি না দেন। আপনি যদি এখন এই জায়গা থেকে না যান, আমার বাপের আত্মা কষ্ট পাইবো। আপনি যান এই জায়গা থেকে বের হয়ে যান।
আপনার আপনার ছোট বোনের মাথার কসম দিলাম, আপনি যদি এই বাড়ি থেকে চলে না যান, আপনি আমাকে দুজনের মরা মুখ দেখবেন।
না রে বোন, আমি তো মরা মুখ দেখতে চাই না। আমি আমার বাপটার কাছে আইছিলাম শুধুমাত্র তার কাছে ক্ষমা চাইতে, কিন্তু আমি আমার আব্বার কাছে ক্ষমা চাইতে পারলাম না রে বোন। তোরা আমারে মাফ কইরা দিস, আমি জীবনে আর কোনোদিন তোকে বাড়িতে আসুম না। আমার মাফ করে দিস, আমি চইলা যাইতেছি, আমি চইলা যাইতেছি।
আব্বা,
আপু।
আব্বা।
কিরে, তোর চাবি লাগবো নাকি?
আরে আপনি সব কি বলতেছেন? আমি চাবি নিয়ে কি করব?
আরে তোর দেখে মনে হইতেছে তুই বাইক চুরি করতে এসছস, তাই না?
বাইক চুরি করতে আসছি মানে? বাইক চুরি কেন করব? ভাই আপনি আমার কথাটা তো আগে শুনবেন।
আয় থাম, তখন তো মেয়ের আমার ভালোভাবে চেনা আছে। এই সুন্দর পোশাক পরে এসে চুরি করস কেন? অন্য কোনো কাজ করে খাইতে পারস না?
আরে ভাই আপনি আমার উপর চিল্লাইতেছেন কেন? আপনি আগে আমার কথাটা তো শুনবেন।
আরে তোর কি কথা শুনবো? তোর দেখাই না চোরের মতো লাগতাছে। আরে তুই তো একটা চোর।
চোর? আপনি এসব কি বলতেছেন? আমি কেন চোর হইতে যাব? ভাইয়া আপনি আগে আমার কথাটা শুনেন, তারপর আপনার যা ইচ্ছা আপনি তাই বলেন।
আরে শোন, তোর আমি কোনো কথাই শুনবো না। আমার তো মন চাইতেছে তোর এখানে পুলিশে দিয়ে দিই, কিন্তু তুই মেয়ে মানুষ, তোর একটা সুযোগ দেওয়া মনে উচিত, আমি যেটা মনে করি।
পুলিশ? চোর? আপনি এসব কি বলতেছেন? আপনি তো আমার কথা বলার সুযোগটাই দিতেছেন না। আমার কথাটা আগে শুনেন।
থাম, আর কোনো কথা কবি না। তোর অনেক কথা শুনছি, তোর অনেক সুযোগ দিছি, আর একটা কথা যদি কস তোর উপরে কিন্তু আমার হাত উঠবো।
শুনুন, আপনি কিন্তু এখন ওভার রিঅ্যাক্ট করতেছেন। আপনি না জেনে না শুনে আমার গায়ে হাত কেন তুলবেন? আর আমি তো আসছিলাম আপনার উপকার করতে।
<laughs> আরে হাসাইলি, তুই আমার হাসাইলি, আমার গাড়ি চুরি করে তুই আমার উপকার করতে আসছিস। এই তোর মতো মেয়ের আমার ভালোভাবে না আছে।
দেখুন, আপনি কিন্তু এবার একটু বেশি বেশি করতেছেন।
আমি কোনো কিছু বেশি বেশি করি নাই, আপনার কপাল ভালো একটা, আপনি মেয়ে মানুষ।
এই চুপ থাকুন, আপনি শুধু শুধু ওনাকে ভুল বুঝছেন।
আর ম্যাডাম আসছেন ভালো হয়েছে। দেখুন আমি হাতে নাতে ধরেছি এই মহিলা চোরটাকে, ও আমার বাইক চুরি করতেছিল।
না, এই মেয়েটা চোর না, এই মেয়েটাই আমাকে এখানে আসতে বলছে।
শুনুন, কাউকে না জেনে না শুনে তার উপর বারবার অপবাদ দেওয়াটা বন্ধ করুন। আপনি তো আগে শুনবেন যে আমি কেন এখানে আসছি, কিসের জন্য আসছি। আপনি তার আমার কথা বিশ্বাস করবেন না, আমি আপনাকে বলছি শুনুন তাহলে। শুন, এই জায়গায় নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। তুই একটা কাজ কর, তুই যা পুলিশ ডেকে নিয়ে আয়, আমি দেখতেছি কি করা যায়। আচ্ছা ঠিক আছে, যা।
এইবার তোর আর কেউ বাঁচাইতে পারবো না। মনে করবি এটাই তোর শেষ দিন।
এবার বুঝলেন তো কেন আমি আপনার বাইকের এই জায়গায় আসছিলাম? আমি আপনাকে বাঁচানোর জন্য আসছিলাম, আর উল্টো আপনি আমাকে দোষারোপ করতেছেন বারবার।
আসলে আমি না জেনে না বুঝে আপনাকে অনেক খারাপ কথা শুনিয়েছি, পারলে আমাকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে, ক্ষমা চাওয়ার কিছু নেই, কিন্তু এরপর থেকে কারোর উপর দোষ দেওয়ার আগে, তাকে বারবার দোষারোপ করার আগে একটু ভেবেচিন্তে জেনে শুনে নেবেন।
এই যা, বম বের কর, যা
আমার না ভাবতে অবাক লাগতাছে, তুমি আমার চাচা, সামান্য কিছু টাকার লিগে তুমি আমার জানে মারতে চাইছিলা, আর তুমি আমারে কইতা আমার জায়গার সম্পত্তি সব তোমার নামে লিখে দিতাম। চাচা, আমি তোমার কোনোদিন আমার চাচার চোখে দেখি নাই, আমি আমার বাবার চোখে দেখছি। আর তুমি কি আজকে আমার মারতে চাইছিলা? তুমি আমার মারতে চাইছিলা চাচা।
যা, বমটা বের কর, যা যা বের কর, চল হাট।
আজকে আপনার জন্য আমি জানে বেঁচে গেলাম। আসলে কি বলে আপনাকে ধন্যবাদ দেব?
ঠিক আছে, ধন্যবাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু এরপর থেকে রাস্তায় চলাফেরা করতে হলে, কারোর সাথে সম্পর্ক করতে হলে একটু ভেবেচিন্তে করবেন।
বাস, আমাকে আর লজ্জা দেবেন না।
ঠিক আছে নীলা, চল।
ম্যাডাম, আপনি গো বাসায় আমার একটু কামের ব্যবস্থা করে দেন না।
মুরব্বী, আমি তো এই বাড়িতে সামান্য দাঁড়ানোর কাম করি, আমি আপনার কি কাম দিম কোন? আচ্ছা দাঁড়ান, আমি মামাকে ম্যাডামরা ডাইকে নিয়ে আসি, তারপর ম্যাডামের লগে আপনি কথা কোন। হ্যাঁ আসেন ম্যাডাম আসেন।
ম্যাডাম, আমি আজ দুই দিন ধরে না খাওয়া ম্যাডাম, অনেক বাসায় গেলাম, কোনো বাসায় আমার কাজ দিল না ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, আপনি আমার কাজ দিলে আমার একটু উপকার হইতো ম্যাডাম।
চাচা কি আর বলবো, আমরা যে দুইজন লোক বাসায় আছি আমরা নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করি। আমাদের লোক লাগবে না চাচা, আপনি অন্য কোথাও দেখেন।
হ্যাঁ, আপনার বাসার যে কোনো কাজই আমার দেন, আমি সব কাজ করে দেবো ম্যাডাম।
tonima, ওইটা তোমার বাবা না?
হ্যাঁ, ওইটা তো আমারই বাবা।
tonima, তোমার বাবা ওই মহিলার কাছে কাজ চাচ্ছে কেন? তাছাড়া তোমার বাবার অন্যের বাসায় কাজ করার বা কি দরকার?
আমিও তো কিছুই বুঝতে পারছি না, আমার বাবা এই মহিলার কাছে কাজ কেন চাচ্ছে?
ম্যাডাম, হ্যাঁ আপনি যদি আমার একটু কাজ না দেন তাহলে ম্যাডাম আমার না খেয়ে মরতে হইব। দয়া করে হ্যাঁ আপনি আমার একটু কাজ দেন ম্যাডাম।
না চাচা, আপনি অন্য কোথাও কাজ খুঁজে নিন।
বাবা, বাবা,
ম্যাডাম, হ্যাঁ আমার কাজ লাগবে না, হ্যাঁ আমি যাই ম্যাডাম, হ্যাঁ আমি যাই।
বাবা, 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 বাবা দাঁড়াও, আমি তোমার সেই কখন থেকে বাবা বাবা করে ডাকতেছি, তুমি আমার কথা শুনতেছো না কেন? আর তুমি ওই মহিলার কাছে কাজ চাইতেছিলা কেন?
আরে না না, আমি কারো কাছে কাজ চাই নেই জামাই।
বাবা, আমরা নিজে কানে শুনলাম আপনি মহিলাটার কাছে কাজ চাচ্ছিলেন। তাছাড়া আপনার কাজ করারই বা কি দরকার? আপনি আপনার ছেলে আর ছেলের বউর সাথে সুখেই তো আছেন।
আরে হ্যাঁ, আমি তো ওই মহিলার সাথে এমনি কথা বলছিলাম, তোদের কোথাও ভুল হচ্ছে।
বাবা অনেক হয়েছে, আর না। তোমার লজ্জা করলো না ওই মহিলার কাছে গিয়ে কাজ চাইতে? এখন আবার তুমি আমাদের কাছে এসে মিথ্যা কথা বলতেছো?
আরে লজ্জা, আরে লজ্জা তো তোর হওয়া উচিত ছিল। তুই কি একবারও এই বাবার খবর নিয়েছিস? আজ তোর বাবা কোন অবস্থায় আছে একবারও কি তুই জেনেছিস? তোর ভাই গ্রাম থেকে আমাকে শহরে নিয়ে আসলো, ভেবেছিলাম ছেলের সাথে সুখে শান্তিতে বাকি জীবনটা পার করতে পারবো, কিন্তু তার হলো না।
হয়েছে উল্টোটা। তোর ভাই ওর বউয়ের কথায় আমার সব সম্পত্তি নিজের নামে লিখে নিয়ে আমাকে বাড়ির থেকে বের করে দেয়। এই বুড়ো বসে আমি কি করব, কোথায় যাব, কি করে খাবো? সেই জন্যে মানুষের দ্বারে দ্বারে কাজ চেয়ে বেড়াচ্ছি।
এত কিছু হয়ে গেল বাবা, তারপরও তুমি আমাকে কিছুই জানানোর প্রয়োজন মনে করলা না?
আর তোর ভাবি আমার বাড়ির থেকেই আমাকে বের করে দেয়, আর বলে কি না আমি বলে আমার বাড়িতে থাকার যোগ্য না। আমার সব কিছু ওদের নিজের নামে লিখে নিয়ে আমাকে বলে যে ওই গ্রামে যে থাকতে। আমি ওই গ্রামে গিয়ে কি করে মুখ দেখাবো বল মা? এখন তো আমি ওই গ্রাম আর শহরের এই দু জায়গাতেই ফকির ছাড়ার কিছুই না। তোর ভাই বাড়ির থেকে বের করে দেওয়ার আগে একবারও ভাবেনি যে এই বৃদ্ধ বাপ কোথায় যাবে, কি করে খাবে। তোর ভাবি বলল, আর তোর ভাই কোনো কিছু না ভেবে আমাকে বাড়ির থেকে বের করে দিল।
এত কিছু হয়ে গেল আর তুমি আমাকে কিছুই জানানোর প্রয়োজন মনে করলা না বাবা?
কি বললি মা? তোকে তোকে আমি জানাইনি? আরে আরে তোর কি এইদিকে কোনো খেয়াল আছে? কখনো কখনো কি জানতে চেয়েছিস যে তোর বাবা কেমন আছে? যখনই যখনই আমি কিছু বলার জন্যে তোকে তোকে ফোন করেছি, তুই তুই রিসিভ করসনি, রিসিভ করসনি। এতটাই এতটাই ব্যস্ত ছিলি যে আমি বেঁচে আছি না মরে গেছি এই এই খোঁজ তুই নিসনি মা। এখন এখন আমার মনে হচ্ছে আল্লাহ যদি আমার কোনো সন্তান না দিত তাহলে তাহলে আমার ভালো হতো, ভালো হতো।
দেখেছো tonima, বাবা মাদের সন্তানদের কাছ থেকে আলাদা করলে তারা কতটা কষ্ট পায়। তুমি তো আমার সবসময় বলো আমি যেন আমার বাবা মাকে বাড়ি থেকে বের করে দেই। যদি আমিও তোমার বড় ভাইয়ের মতো বউয়ের কথায় আমার বাবা মাকে বাড়ি থেকে বের করে দিই, তাহলে আমার আর তোমার বড় ভাইয়ের মধ্যে কি পার্থক্য থাকবে? তোমার বড় ভাই অনেক বড় অন্যায় করে ফেলেছে তোমার বাবাকে বাড়ি থেকে বের করে দিয়ে। বাবা, আপনার ছেলে আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তো কি হয়েছে, আমি তো আপনার ছেলের মতোই। চলেন আজ থেকে আপনি আমাদের বাড়িতে থাকবেন।
না না বাবা, এ তুমি এ কি বলছো? আমি মেয়ের জামাই বাড়িতে থাকতে পারবো না। আরে লোকে শুনলেই বা কি বলবে?
কি বলছেন বাবা, ওইটা তো আপনারই বাড়ি, তাছাড়া আপনার মেয়ে তো ওই ঘরেই থাকে।
হ্যাঁ বাবা, সবুজ তো ঠিকই বলেছে, ওইটা তো আমারও বাড়ি।
কিন্তু মা, এইটা মনে হয় ঠিক হইব না। সমাজ কি বলবে?
কোনো কিন্তু নয় বাবা, আর সমাজ সমাজ আমি দেখব।
বাবা, আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আমাদের সাথে চলুন প্লিজ। এটা আমি সহ্য করতে পারবো না। আমার বাবা খেয়ে না খেয়ে অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ বাবা, আজকের পর থেকে আমি নিজে তোমার খেয়াল রাখবো। না করো না বাবা, চলো প্লিজ।
ঠিক আছে মা, ঠিক আছে চল, এত করে যখন বলছিস, হ্যাঁ ঠিক আছে,
বাবা আজকে থেকে আমি নিজে তোমার খেয়াল রাখবো, না করো না বাবা প্লিজ, চলো আমার সাথে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাবা চলো।
ওই বুড়ার বাচ্চা, চোখ কি কপালে তুলে বাইক চালাস? হ্যাঁ, দেখে চালাতে পারিস না?
আরে বাবা, তুমি তো আমার গাড়িটার ভিতরে লাগিয়ে দিলে।
কি মুখে মুখে কথা আমি লাগাইছি মানে? ওই তুই কি বলতে চাস? ওই তোর তো সাহস কম না রে। তুই জানোস আমি কে? আমার এই এলাকার সবাই চেনে, আমার কথাই সবাই উঠে বসে, আর তুই তুই আমার চোখে চোখে চোখ রেখে কথা বলস।
এটা তুমি কি বলছো? চোখে চোখে চোখ রেখে কথা বলছি মানে? আমি তোমার বাবার বয়সী, বাবার বয়সী লোকদের সাথে কিভাবে কথা বলতে হয় সেই ভদ্রতা তুমি শিখোনি?
কি তোর তো সাহস কম না রে, তুই আমারে ভদ্রতা শেখাস? ওই তোর মতো ছোট লোকের কাছ থেকে আমি ভদ্রতা শিখুম?
ভদ্রতা শিখবো
বাবা তুমি থামো, আমি বলছি। দেখুন, শেখার কোনো বয়স নেই, মানুষ যে কোনো জায়গা থেকে যে কারোর কাছ থেকে শিক্ষা লাভ করতে পারে। আপনি তো ফলটা করেছেন আমার বাবার গায়ের সাথে ধাক্কা মেরে, তার উপর আবার আপনি আমার বাবাকে উল্টাপাল্টা কথা বলছেন, আজে বাজে কথা বলতেছেন। উনি তো আপনার বাবার বয়সী, আপনার লজ্জা করছে না বাবার বয়সী একটা মানুষকে এত আজে বাজে কথা বলতে?
আরে লজ্জা তো এখন আমার করতেছে, তোদের মতো থার্ড ক্লাস লোকদের সাথে আমি কথা বলতেছি। শিট।
বাবা থাক, এসব রাস্তার ছেলেদের সাথে তর্ক করার কোনো মানেই হয় না। চলো তো, চলো। বাবা এটা তো সকালবেলার ওই যে ওই ছেলেটা না, যেই ছেলেটা তোমার সাথে অনেক বাজে ব্যবহার করছিল? এরকম ছেলেদের এরকমটাই হওয়া উচিত। তুমি কিন্তু একদম হেল্প করতে যাবে না। আসো আমরা চলে যাই।
না রে মা, ছেলেটা আমার সাথে খারাপ ব্যবহার করেছে, কারণ ছেলে মানুষ একটা ভুল করতেই পারে, কিন্তু তাই বলে কি এই ছেলেটাকে আমি বিপদগ্রস্ত হিসেবে আমি এখানে রেখে দিতে পারি?
ঠিক আছে বাবা।
আমি গাড়িটা উঠিয়ে নিচ্ছি। মা অরেকটু ধর, অরেকটু ধর। মারে ঠ্যাংটা টাইনা বাইর কর ছেলেটা।
ভাই।
বাবা, কোথায় লাগছে তোমার?
আঙ্কেল আপনি? আঙ্কেল আমি আপনার সাথে কত খারাপ ব্যবহার করেছি, কত অপমানজনক কথা বলেছি আপনাকে, আর আপনি কি না আজকে আমাকে বাঁচাতে আসলেন। আমি আপনার এই ঋণ কি করে শোধ করবো আঙ্কেল? আঙ্কেল আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি অনেক ভুল করে ফেলেছি, অনেক অন্যায় করেছি আপনার সাথে।
ঠিক আছে বাবা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আর একটা কথা, সবসময় বড়দেরকে সম্মান করবে।
আঙ্কেল আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আজকের পর থেকে আর কারোর সাথে কখনোই খারাপ ব্যবহার করব না। আপু আপনিও আমাকে ক্ষমা করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
চল বাবা।